সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ পুলিশের ইতিহাসে একটা একেবারে নতুন অধ্যায় নিয়ে, যেখানে ৬৪ জন পুলিশ সুপারকে এসপি জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্বে নিয়োগ দেওয়া হয়েছে লটারির মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে পুলিশ বাহিনীর কথা আমরা সব সময় শুনে এসেছি, পদোন্নতি, লবিং, রাজনৈতিক তদবির, মন্ত্রীর ফোন, সেই বাহিনীতেই এবার এসপি নির্বাচন হচ্ছে লটারির টিকিটের মতো। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ভারপ্রাপ্ত আইজিপি শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ উচ্চ পদস্থ কর্মকর্তাদের সামনে একটা একটা করে নাম বের হচ্ছে বল থেকে। কোনো মন্ত্রীর চাপ নেই, কোনো দলের সুপারিশ নেই, কেবল ভাগ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই নিরপেক্ষতার জয়, নাকি আমরা নিজেদের চোখে ধুলো দিচ্ছি? আসুন একটু একটু করে খোলাসা করি। প্রথমত, লটারি কেন? গত কয়েক মাস ধরে দেশের রাজনৈতিক মাঠে একটা অভিযোগ উঠছিল, পুলিশ প্রশাসনের নিরপেক্ষ নয়। কোনো কোনো এসপি ওসির বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ জমা পড়েছে যে তাদের বদলি না করে উল্টো পুরস্কৃত করা হচ্ছিল। আগের সরকারের আমলে যে বদলি পদোন্নতি রাজনীতি চলত, তা থেকে বের হওয়ার জন্যই এই অন্তর্বর্তীকালীন সরকার বলল আর নয়, এবার লটারি। এমনকি জামাতে ইসলামের অনেক আগ থেকে এই দাবি তুলছিল। তারা বলছিল লটারি হলে কেউ আর প্রশ্ন তুলতে পারবে না। ঠিক আছে, প্রশ্ন তোলা বন্ধ হচ্ছে কি? দ্বিতীয়ত, লটারি কি সত্যি নিরপেক্ষ? দেখুন, লটারির আগে একটা লিপ লিস্ট তৈরি করা হচ্ছে, অর্থাৎ যাদের নাম বলে ঢোকানো হচ্ছে তারাই শুধু লটারিতে অংশ নিচ্ছে। যারা আগে কোনো জেলায় এসপি ছিলেন তাদের বাদ দেওয়া হচ্ছে। ২৫, ২৭, ২৮ ব্যাচের কর্মকর্তাদের মধ্য থেকে বাছাই করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই লিপ লিস্ট কে তৈরি করছে, কারা ঢুকিয়েছে, কারাই বাদ দিচ্ছে? সেটা কি পুরোপুরি স্বচ্ছ, নাকি এখানে খেলা হয়ে গেছে? তৃতীয়ত, লটারি কি যোগ্যতার বিপরীতে যায়? মানবাধিকার কর্মী নূর খান লিটন বলছেন, লটারির মাধ্যমে পরিশ্রম, দক্ষতা, শৃঙ্খলা সব উপেক্ষিত হয়। অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক আরও কঠিন করে বলেছেন, লটারি করে পদায়নের ফল কখনোই ভালো আসে না। এক এক জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এক এক রকম। কক্সবাজারের চাহিদা আর কুষ্টিয়ার চাহিদা কি এক? তিনি আরও বলেছেন, লটারিতেও অনিয়ম করা যায়, যোগ্য লোক বঞ্চিত হবে। এটা কোনো ভালো উদাহরণ হলো না। এখন আমার নিজস্ব বিশ্লেষণ, লটারি একটা সাহসী পদক্ষেপ, এটা অস্বীকার করার উপায় নেই। অন্তত পুরনো রাজনৈতিক তদবির চক্র থেকে বের হওয়ার একটা চেষ্টা। কিন্তু এটা কি চূড়ান্ত সমাধান? না, কারণ যে ব্যবস্থায় তালিকা তৈরি করা হয় সেখানে যদি দুর্নীতি ঢোকে, মানে কাদের নাম লটারির তালিকায় থাকবে আর কার নাম থাকবে না, এটা কারা নির্ধারণ করবে? তাহলে লটারি শুধু একটা নাটক? আরেকটা বড় প্রশ্ন, পুলিশ কি সত্যি লটারির জন্য তৈরি? একজন পুলিশ কাজ শুধু নির্বাচনের দায়িত্ব পালন নয়, তাকে সন্ত্রাস দমন করতে হবে, মাদক নিয়ন্ত্রণ করতে হবে, জনগণের ভরসা অর্জন করতে হবে। এসবের জন্য দরকার অভিজ্ঞতা, দক্ষতা, স্থানীয় পরিস্থিতির জ্ঞান।
লটারিতে যদি একজন একেবারে নতুন অফিসার চলে যায় সীমান্তবর্তী জেলায়, তাহলে কি তিনি সত্যি কার্যকর হবেন, নাকি শুরুতেই হোঁচট খাবেন? তাহলে ২০২৪ সালে কোটা আন্দোলনের মূল কথার কি হলো? কোটা না মেধা? মেধা, সেই মেধার কি হবে? আর সবচেয়ে বড় কথা, পরবর্তী ধাপে ওসি নিয়োগে লটারি তো হবে শুনছি, তাহলে কি পুলিশ বাহিনী এখন থেকে পুরোপুরি লটারি নির্ভর হয়ে যাবে? এটা কি সত্যিই আমরা চাই? আমার মনে হয় লটারি একটা জরুরি সময়ের জরুরি সমাধান, কিন্তু দীর্ঘমেয়াদে এটা টিকবে না। দরকার একটা স্বচ্ছ, মেধাভিত্তিক, পারফরম্যান্স ভিত্তিক নিয়োগ ব্যবস্থা, যেখানে রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে না, কিন্তু লটারির মতো যোগ্যতার উপেক্ষা করাও হবে না। শেষ কথা, লটারি আমাদের একটা বার্তা দিচ্ছে, পুরনো ব্যবস্থা আমরা আর চাই না, কিন্তু নতুন ব্যবস্থা যেন শুধু চমকের জন্য না হয়, যেন সত্যি নিরপেক্ষতা ও দক্ষতা দুটোই নিশ্চিত হয়। আপনি কি মনে করেন, লটারি কি সঠিক পথ, নাকি এটা শুধু একটা অস্থায়ী নাটক? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।